আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, আর একটা হাদিস আপনাদেরকে শোনাই। দখুলুল জান্নাহ, দখুলুল জান্নাত, জান্নাত যাওয়ার কিভাবে জান্নাত আপনি প্রবেশ করতে পারবেন সেই ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শোনাই। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, তাবরানিতে আছে, সহিহ তারগিবের পাঁচশো উনসত্তর নম্বরে আছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকাল ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আমালান ইযা আনা আমিলতু দাখালতুল জান্নাহ। হে আল্লাহ রসুল, আমাকে এমন একটা আমল বলেন যে আমলটা করলে আমি সরাসরি জান্নাতে প্রবেশ করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি কাজ বললেন, তিনটি আমল বললেন, ভালো করে শুনবেন। এক নম্বর কি? লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ শাইআন ওয়া ইন উযযিবতা ওয়া হুররিকতা। আল্লাহর সাথে কোনোভাবেই শরীক করো না, অর্থাৎ শিরককে ধারে কাছেও যেও না। যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, কেটে দেওয়া হয়, মেরে ফেলে দেওয়া হয়, জবাই করে দেওয়া হয়, তাও কোনোভাবেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শিরক করবে না, শরীক স্থাপনা করবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত গুনাহ আপনার মাফ করে দিতে পারেন, শিরকের গুনাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করেন না। তারপরে দেখেন, ওয়াতি ওয়ালিদাইকা ওয়া ইন আখরাজাকা মিন মালিকা ওয়া মিন কুল্লি শাইইন হুয়া লাক। আর পিতামাতার অবাধ্য হইও না, পিতামাতার ইতাআত করো, বাপ মায়ের অনুসরণ করো, তাদের কথা মোতাবেক চলো। যদিও পিতামাতা তাদের ধনসম্পদ থেকে আপনাকে বঞ্চিত করে দিয়েছে। এখন আপনি ভাবছেন যে আমাকে দেয় নাই আমি কিনে দেখব, যাকে দিয়েছে সে দেখবে না। আপনার যে কর্তব্য সন্তান হওয়ার জন্য, মানে সন্তানের যে কর্তব্য, সেই কর্তব্য আপনাকে দুনিয়াতে পালন করতে হবে। সে দেয় নাই, পিতামাতা আপনাকে বঞ্চিত করে দিয়েছে বা আপনাকে কম দিয়েছে, আরেকজনকে বেশি দিয়েছে, তার হিসাব সে তারা কিয়ামতের দিনে দিবে। কিন্তু সন্তান হিসাবে আপনার যে দায়িত্ব, আপনার যে কর্তব্য, সেটা আপনাকে পালন করতে হবে। তারপরে দেখেন তিন নম্বর, তিন নম্বর আমল যেটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান, আর জেনে শুনে এক ওয়াক্ত নামাজ তরক করো না। কেননা কেউ জেনে শুনে ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ, কেননা জেনে শুনে কেউ যদি এক ওয়াক্ত নামাজ তরক করে দেয়, আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক ছিল, যে কানেকশন আছে, সেই কানেকশন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নষ্ট করে দেন। রব হিসাবে, তিনি তার বান আপনি তার বান্দা, রব হিসাবে আপনাকে রিজিক দিবে, আপনার নসিবে যে রিজিক আছে সেই রিজিক আপনি পাবেন। খালিক হিসাবে সে তার দায়িত্ব আছে, মখলুকের ওপরে দায়িত্ব পালন করবে। কিন্তু যে কানেকশন ছিল, যে সম্পর্ক ছিল বান্দা রবের রবের মধ্যে, বান্দা রবের মাঝে, সেই কানেকশন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছিন্ন করে নেন। কি কারণে? নামাজ ত্যাগ করার কারণে। এক ওয়াক্ত নামাজ যদি আপনি তরক করে দেন, আচ্ছা আজকে বলুন তো কে না জানে যে নামাজ পড়তে হবে? তাতে সে গ্রামে থাক বা শহরে থাক, জঙ্গলে থাক, যে কোনো জায়গায় থাক, আজকাল যদি সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে, হ্যাঁ, তাকে অবশ্যই জানতে হবে বা সে জানে যে আমাকে নামাজ পড়তে হবে। এমনকি যারা মুসলমান নয় তারাও জানে যে মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, তাহলে মুসলমান কেন জানবে না যদি সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে? তারপরে আপনি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলেন, এক ওয়াক্তর কথা যদি এরকম হয় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যারা ছাড়ে, যারা পড়ে না, যারা খালি জুমা আলী হয়, হ্যাঁ, অনেকেই আছে ঈদ আলী, মানে শুধু বাস ঈদের দুই ঈদের নামাজ পড়বে, হ্যাঁ, আর অনেকে আছে বাস জুমা জুমা হাজিরি দিবে। পাঁচ ওয়াক্ত নামাজের যে গুরুত্ব আছে তাদের কাছে কিছুই নেই। আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দাও, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, এবং আমাদের সাথে সাথে আমাদের সন্তান সন্ততি, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।